যে যে শ্রেণীর আছি সব শ্রেণীর মানুষ হাত তুলে জানিয়েছি যে আমরা আপনার পিছনে আছি, আপনি আন্দোলন চালিয়ে যান, আমরা আপনার পিছনে আছি। এ স্বীকৃতি দিয়েছি তো, জোরে বলে, বুঝে না না বুঝে? এই যে স্বীকৃতি দিয়েছেন বুঝে না না বুঝে? ভেবে কথা বলবেন। মানে এখন জলসা চলছে না, এখন জলসা বোঝার টাইম এসছে। জলসা শুনতে শুনতে হাড় পেকে গেছে। বলেন, আপনি যে বললেন আমরা আপনার পিছনে আছি, চালিয়ে যান চালিয়ে যান, এই শব্দটা বুঝে বলেছেন না শুধু শুনে বলেছেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যতগুলো কথা বলতেন একটিও কথা নবীর নিজের কথা না। জলসা যা শুনেছেন এবার বোঝেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, ভাই বাইরের মাইকে দরকার নেই, এটা ঠিক রাখুন, বক্সটা ঠিক রাখুন। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যতগুলো কথা জীবনে বলেছেন একটিও কথা নবীর নিজের কথা ছিল না। সব কথাগুলো তিনি আল্লাহর কাছ থেকে নিতেন আর উম্মতকে পৌঁছে দিতেন। এই জন্যে আল্লাহ যা বলেছে হান্ড্রেড পার্সেন্ট সত্য, রাসূল যা বলেছেন ওটাও হান্ড্রেড পার্সেন্ট সত্য। এই জন্য যারা কোরআন পড়ে তারা বলে সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়্যুল কারীম। যেটা আল্লাহ বলেছে ওইটাও সত্য, যেটা রাসূল বলেছে ওইটা সত্য। প্রথম বলেন ওই রাসূলের সত্য কথাটা কার কার বিশ্বাস আছে? হাত তোলেন ভাই, আগে হাত তুলবেন না, আগে কথা বুঝবেন আর তারপরে হাত তুলবেন। ওই নবীর কথা সত্য এটা যারা বিশ্বাস করেন এবং বিশ্বাসটা বুঝে করেন তারা হাত তোলেন যে নবীর কথাটা হান্ড্রেড পার্সেন্ট সত্য, আমি বুঝে হাত তুলছি। তোলে নেবারে হাত এই পর্যন্ত উঠে দাঁড়িয়ে গেছে, এ ওপারে যায় নাই কেন? এই হাত তুলে তো ওকে সম্বোধন জানালেন, সালা তুই মরবি তো মর, আমরা পিছনে আছি।
হ্যাঁ, ওইটাও আমার বর্ধমানের লোক বললে আমার কষ্ট হবে, আপনার কি ঘোড়ার ড্যাং হবে? কি কথা বুঝে হাত তোলে, জলসা বোঝে। এতক্ষণ যে স্বীকৃতি দিলেন বুঝে না শুনে, এটা আমি আপনাকে বোঝাচ্ছি, তারপর জলসা যা বলাবে বলবো। মেরে মোহতরম দোস্ত বুজুর্গ, নবীর প্রতিটি কথা যেটা ছিল সব আল্লাহ থেকে নিতেন আর উম্মতের কাছে দিতেন। আর এখনকার ওলামায়ে হাক্কানিরা মেম্বারে বসে কিংবা চেয়ারে বসে যে কথাগুলো তানারা বলেন, তাদের কোনো কথাটা তাদের বাবার কথা না, তাদের নিজের কথা না। এই কথাগুলো হয় কোরআন থেকে নিয়ে বলেন কিংবা হাদিস থেকে নিয়ে বলেন। কি হ্যাঁ না না জোরে বলেন। মেরে মোহতরম দোস্ত বুজুর্গ, তিনি নবী ছিলেন, আল্লাহর কাছ থেকে নিতেন, এনারা আলেম, তাই কোরআন হাদিস থেকে নেন, দুটো এক। কিন্তু নবীর কথা যত সাহাবী শুনেছেন, শুনে বুঝেছেন, শুনে বুঝেছেন। আর ওলামারা যা কিছু বলেছেন সব আমাদের দেশের লোকেরা শুনেছেন। ভাই আমার দিকে তাকান, কথা কাটবেন না। ওলামারা যতগুলো কথা বলেছেন তা শ্রোতারা জান ভরে শুনেছেন, আর নবী যতগুলো কথা বলেছেন সাহাবীরা শুনেছেন এবং বুঝেছেন। নমুনা কি? নমুনা কি? যে নবী যতগুলো কথা বলেছেন সাহাবী শুনে বুঝেছেন। তাই ফজরের নামাজের পরে বাসর রাতের নূতন বউ রেখে যুদ্ধে চলে গেছে, আটকাতে পারে না। নবীর কথা সাহাবী বুঝেছেন, তাই ছোট্ট ছোট্ট দুধের বাচ্চা রেখে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে নবীর কথাতে তাকবীর দিয়ে তৈরি হয়ে গেছেন। ঘরে কি হবে ভাবেন নাই, কথা বুঝেছেন। আর আমি আপনি কথা শুনেছি প্লাস বুঝি নাই, তাই বুড়ো বয়সে বউ জড়িয়ে শুয়ে আছি ফজরের নামাজ। আল্লাহ জলসা শুনে বলেছে না বুঝে বলেছে? এতক্ষণ যে সিদ্দিকুল্লাহ সাহেবের হাত তুলেছে শুনে না বুঝে? কাল চোখের সামনে আপনার বাপের কুরবানি হবে, আর ওটাকে চোখ বুজে মেনে নিয়ে কোমরে কাপড় বেঁধে চৌমাথায় নামতে হবে, পারবেন?
কাল আপনার চোখের সামনে আপনার দুটো বাচ্চাকে খুন হতে হবে আর আপনাকে চোখ বুজে মেনে নিতে হবে, পারবেন তো? এখানে জলসায় তো হাত তুলে দিলেন যে হ্যাঁ তোমার দলে আছি। মেরে মোহতরম দোস্ত, ইমান অত সহজ জিনিসের নাম না, স্বীকৃতি অত সহজ না। অত সহজ হলে আল্লাহ পাক একথা বলতেন না যে যারা আমার রাস্তায় শাহাদাত বরণ করেছে তাদেরকে আমি আল্লাহ মৃত বলি না, তোরাও বলবি না। মরা সহজ, শাহাদাত পাওয়াটা অত সহজ না। প্রতিদিন তো খুন হচ্ছে, হচ্ছে না? প্রতিদিন তো মার্ডার হচ্ছে, হচ্ছে না? আরে এই তো ক বছর আগে সিপিএম যখন চলে যাচ্ছিল আর কংগ্রেস যখন ঢুকছিল, তৃণমূল যখন ঢুকছিল, কত খুন হয়েছে হিসেব আছে? হ্যাঁ না না বলেন না, জোরে বলেন, হিসেব আছে? মোড়ের মাথায় স্ট্যাচুর লাইন পড়ে গেছে, কিন্তু স্ট্যাচুর উপরে কাগে পিচ করে দিয়ে চলে গেছে। কেউ ঘরে খবর নিয়েছে যে যারা শহীদ হয়েছে ওদের বউরা কোথায় আছে, ওদের দুধের বাচ্চাগুলো কোথায় আছে, খবর আছে? মেরে মোহতরম দোস্ত বুজুর্গ আল্লাহওয়ালা ভাইরা, শুধু শুনে লাফাবেন না, শুধু শুনে লাফাবেন না, আগে কথাগুলো বুঝবেন আর তারপরে নিজের শক্তি আর যুক্তি দুটোকে সেটিং করবেন, ফের লাফাবেন। ইনশাআল্লাহ একজন থাকলে কাজ হবে, কয়জন? একজন থাকলে কাজ হবে। আল্লাহ পাকের ওয়াদা রয়েছে, আমি ইমানদারকে বাঁচাবো, যে কোনো মূল্যে বাঁচাবো। আর ইমান যদি আপনার কাছে না থাকে তো আপনি যতই দল থাক আর যতই বল থাক, মেরে মোহতরম দোস্ত বুজুর্গ আল্লাহওয়ালা ভাইরা, আপনাকে আমাকে আমাদেরকে কেউ বাঁচাবার নেই, কারোর হাতে জান নেই, জান তার হাতে। এই জন্য মেরে মোহতরম দোস্ত বুজুর্গ, জলসা যতটুকু শুনবো নিজে বুঝবো আর বুঝে সুবহানাল্লাহ বলবো কিংবা বুঝে হাত তুলবো ইনশাআল্লাহ। যদি বলেন ইনশাআল্লাহ। এখন ইনশাআল্লাহ বলতে ভয় খাচ্ছে, এতক্ষণ সুবহানাল্লাহ অত জোরে বলছিল, ইনশাআল্লাহ বলতে ভয় খাচ্ছে। বলো ইনশাআল্লাহ। হ্যাঁ, এটা তো আমি জোর করে বলালাম, তাই নিজের ইচ্ছাতে নাই। আল্লাহ আপনাকে আমাকে ভাবার তৌফিক দিন, বলুন আমিন।
মেরে মোহতরম দোস্ত, বুজুর্গ, আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনেরা, সুধী মানুষেরা, শোনাচ্ছিলাম প্রশংসার একমাত্র মালিক হলো আল্লাহ। তার কাছে যেতে হবে, যাব না বলা যাবে না। তার হাত থেকে পালিয়ে যাব এই রাস্তা কেউ পায় নাই আর আমি পাবো না। তার কাছে যাওয়ার পরে লাঠি বল, পাটি বল, দল বল, বিদ্যে বল, বুদ্ধি বল, অর্থ বল, জনবল, মনোবল, বুকের বল আর কোমরের বল। ফেরেশতারা বলছে গোসল করে খালি একবার শুবি চল, তারপরে দেখবো চলে কার বল। এই ক্ষমতার যিনি একাই মালিক তিনি হলেন আল্লাহ, তিনি হলেন আল্লাহ। তার দরবারে কানা খোঁড়া, সাদা কালো, দেশি বিদেশি, আমাদের ওদের, এ দলের ও দলের, হাফেজ সাহেব, মৌলভী সাহেব, পীর সাহেব, ফকির সাহেব, ডাক্তার, মাস্টার, শিক্ষিত, মূর্খ, ধনী, গরিব, চাষা ভূষক, কানা কুঁজো, অচল সচল, দুর্বল সবল, মরলে সব একদল। হানাফি, সাফি, মালিকি, হাম্বালি, কাদরিয়া, চিস্তিয়া, মোজাদ্দেদিয়া, নকশবন্দিয়া, দেওবন্দ, ফুরফুরা, তবলিগ, হেজবুল্লাহ, আজানগাছি, হাক্কানি, কাদিয়ানি, তালতলা, নারকলডাঙ্গা, পাথরচাপুড়ি, পিয়ারডাঙ্গা, মরে গেলি সব বেটাই কবরডাঙ্গা। হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান, বেঈমান, নাফরমান, মরার পরে সব সমান সমান, তখন একটাই নাম লাশ। ফেরেশতারা বলে যখন যাচ্ছিস তখন যা, তবে দেখে যাস আগে চলে গেছে আচা আচা বাঁশ। আমল যদি থাকে তো পাস, আর তা না হলে শুলে বাঁশ, এটা বুঝে যাস। এই ক্ষমতার যিনি মালিক তিনি আল্লাহ। ঠিক তারপরেই শতকোটি দরুদ ও সালাম বর্ষিত হোক আমার আপনার নবী দোজাহানের বাদশাহ, আমেনা দুলাল, তাজদারে মদিনা, সরওয়ারে কায়নাইন, ফখরে দোজাহান, ইমামুল আম্বিয়া, খাতেমুন নবীন, আশিকুল আরিফিন, শফি মুজনাবিন, আনিসুল গরিবিন, আশিকুল মুরাদিন, রাহমাতাল লিল আলামিন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে, সেই সাথে আল্লাহর অফুরন্ত রহমত অযাচিত ভাবে বর্ষিত হোক তার সকল নেক বান ও বান্দিদের উপরে। সকলে বলি আল্লাহুম্মা আমিন। মেরে মোহতরম দোস্ত বুজুর্গ, মেরে মোহতরম দোস্তর বুজুর্গ, আমি আপনি যারা আছি তারা মোটামুটি ভালো বুঝি, মন্দটা বুঝি। কি আমরা ভালো মন্দ বুঝি না বুঝি না? হ্যাঁ না বলেন? কমপক্ষে ভালো মন্দ তো বুঝি, জোরে বলেন, বুঝি তো? তো যারা বুঝি তাদেরকে বলছি, যারা বোঝেন নাই চুপ করে বসে আছেন, মুখ খোলেন নাই, আপনি যতই বোঝেন আপনার বোঝার কোনো দাম নাই। মুখ খুললে বুঝতাম যে আপনার বোঝার দাম আছে। বলেন তো, এই পৃথিবীতে মানুষ অন্যায়ও করে, ন্যায়ও করে।